ছোটবেলা থেকে বিশেষ কোনো অনুষ্ঠানে, বৃষ্টির দিনে অথবা বন্ধুদের সাথে একসাথে বসে খাওয়ার সময় খিচুড়ি সবসময় আমাদের সাথেই থাকে। এর মধ্যে মিশে থাকে নানা ধরনের শস্য, মাংস এবং মশলা, যা প্রতিটি পরিবারের ভিন্নভাবে প্রস্তুত করা হয়। খিচুড়ি তৈরির প্রক্রিয়া একজন বাবার হাত থেকে শিখে নেওয়া বা মায়ের থেকে রান্না করার সময় সেই স্মৃতি, এটা আমাদের সম্পর্কের গভীরতা এবং ভালোবাসার প্রতীক। একটু খিচুড়ি আমাদের শেকড়ের সঙ্গে মিশে থাকা আবেগের একটি অংশ। এটা শুধু খাবার নয়, এটা আমাদের সংস্কৃতির অংশ। খিচুড়ির সাথে জড়িত গল্পগুলো আমাদের ঐতিহ্যকে জীবন্ত রাখে। বিশেষ দিনে খিচুড়ি খাওয়া মানে একত্রিত হওয়া, ভালোবাসা ভাগ করা, আনন্দ উদযাপন করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Ghar kanya daily blog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আর আজকে দেখতে মানে ভিডিওর ফার্স্ট টপিক আর ভিডিও দেখে হয়তো বুঝতে পেরেছো যে আমি আজকে খিচুড়ি রান্না করবো আর তোমাদের সাথে তাই শেয়ার করবো। শুক্রবার দিন মানেই ছুটির দিন আর অন্য পরিবারের সবার সাথে অন্যরকম একটা সময় কাটানো আর কি। তো বাংলাদেশে খিচুড়ি কেন সবার প্রিয়, ঐতিহ্য খিচুড়ি সম্পর্কে আসলে কথাগুলো বললাম। আসলে খিচুড়ি বাঙালি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ এবং বাংলাদেশের মানুষ হৃদয়ের গভীরভাবে প্রথিত। খিচুড়ির স্বাদ এবং গন্ধ বাঙালির আবেগ মিশে থাকে আর কি। আর বাংলাদেশ বলতে ভুল হবে, পৃথিবীর যে কোনো জায়গাতে আসলে খিচুড়িটা সবারই প্রিয়। সময় বাঁচানোর জন্য কিংবা মানে খুব তাড়াহুড়ো করে খাবার জন্য, মন খারাপের সময় কিংবা বৃষ্টির দিনে, বিশেষ করে বৃষ্টির দিন তো খিচুড়িটা মানে সবার কাছে মানে অমৃতের মতো। সেটা সবজি খিচুড়ি হোক, ভুনা খিচুড়ি হোক, চিকেন খিচুড়ি বা যে ডিম খিচুড়ি, খিচুড়ি কিন্তু আসলে মানে খাওয়ার জন্য কোনো কিছুর অভাব পড়ে না। সেটা যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়, সব কিছুর সাথেই টেস্ট। মানে কথা বলে না যে আমদুধে মিশে যাওয়ার মতো, যেমন আচার, তারপর চাটনি, অনায়াসে খিচুড়িটা খাওয়া যায়। আর খিচুড়ি রান্নাটা পারফেক্ট করার জন্য চাউলটা যতটা ভাজা যাবে তেলের মধ্যে ওইটা মানে তখন ঝরঝরাবে, পানিটা পরিমাণ মতো দিতে হবে, ঝরঝরে করে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে চাউলগুলো ঝুরঝুরে হবে আর ভালোও লাগবে। খিচুড়ির ফোড়নটা আমি সবসময় চেষ্টা করি গোটা জিরে গরম মশলা দিয়ে তারপর খিচুড়িটা বসানো। তাতে হয় কি মানে জিরা, গোটা জিরেটা অন্যরকম একটা ফ্লেভার, স্বাদ সব কিছু থাকে। আর খিচুড়ির সাথে বেগুন ভাজা হবে না তা কি হয়? এটা তো আমাদের বাঙালিদের মানে মন ছুঁয়ে যাওয়ার মতো খাবার। তো শুক্রবার দিন আমার বাসা মানে প্রত্যেক শুক্রবারেই নিত্য নতুন কিছু করতে হয়। আর যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, তার মধ্যে মানে সহজ কিছু ভাবলাম যে করে নেওয়ার, যাতে দুপুরবেলা খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এখানে দেখো আমি বেগুন ভাজা করে নিচ্ছি, আর খিচুড়িটা আমি দমে রেখে দিয়েছি। আর এদিকে আমি এক এক করে বাকি সব কিছু করে নিচ্ছি। এখন বাঙালির সবচেয়ে পছন্দের খাবার, আজকে সব কিছু কিন্তু বাঙালিদের পছন্দের। সেটা আসলে বাঙালি বলতে পৃথিবীর বাইরের, মানে পৃথিবীর সবারই এমন মনে করে বাইরের রাষ্ট্র থেকে শুরু করে সবার পছন্দের খাবার ইলিশ মাছ, খিচুড়ি, বেগুন ভাজা। আর আজকের ঝটপট রেসিপি তাই। আর দেখো এটা গরিবের ইলিশ মাছ। যাই হোক, মজা করলাম তোমাদের সাথে। আর দেখো মাছগুলোতে না ডিম হয়ে গেছে। আসলে ইলিশ মাছের ডিমের একটা টেস্ট থাকে, মাছের আরেকটা টেস্ট থাকে। আর মানে মাছের মধ্যে ডিম হলে না ওই মাছটার টেস্টটা অনেকটাই কমে যায়। তারপর দেখো আমি এখানে মাছটা ভাজা ভাজা করে নিচ্ছি, শুকনো শুকনোই রাখবো। খিচুড়ির সাথে শুকনো মাছ ভাজাটাই সবসময় ভালো লাগে। আর এখানে মাছ, আমি ইলিশ মাছ কখনো কড়া ভাজা করি না, কারণ তাহলে টেস্টটা চলে যায়। যতটুকু মাছের টেস্ট থাকে ওইটা মনে হয় যে আরও চলে যায়, কেমন যেন লাগে। একটু একটু মানে হালকা চাইতে একটু 100-র মধ্যে 80% ভাজা হলে ঠিক মতো হয়ে যায়। আর আমি এখানে মাছটা ভেজে তুলে নিচ্ছি। আর এবার আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো মতো ভেজে সব কিছু মিশিয়ে দেব। আর প্লিজ এতক্ষণ যারা আমার ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ যারা যারা আমার ভিডিও ফার্স্ট টাইম দেখছো তারা একটু বন্ধ করে নিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা কেমন হলো জানিও, কারণ তোমাদের কমেন্টগুলোই কিন্তু আমাদের অনুপ্রেরণা। আর যারা এই ভিডিওটা দেখছো ফুল দেখার চেষ্টা করো, কেউ ভিডিও স্কিপ করে দেখো না, কারণ আমরা সবাই প্ল্যাটফর্মে কাজ করছি সবার ভালোবাসা পাওয়ার জন্য। তা যদি ভিডিও স্কিপ করে ভিডিও ঠিক মতো না দেখে একটা কমেন্ট করে চলে যাওয়া হয় তাহলে নিশ্চয়ই ভালো লাগে না। আমরা সবাই অপেক্ষা করি ভিডিওটা দেওয়ার পর যে কি কমেন্ট আসলো, মানে কার ভিডিওটা ভালো লাগলো কার খারাপ লাগলো মতামত জানানোর জন্য। আর তোমরা ভালো মন্দ মতামত জানাবে, এতেই কিন্তু খুব মানে মনটাও ভালো হয়ে যাবে। যাই হোক দেখো বেগুন ভাজা, খিচুড়ি, ইলিশ মাছ সবটাই হয়ে গেছে। এবার কি ভাজবো বলো তো? হ্যাঁ, একটু কাবাব ভেজে নেব। আমি গরু মাংসের কাবাব করে রেখেছিলাম, ওটাই ভেজে নিচ্ছি। অনেক হয়তো টিকিয়া বলে, আমি খুব সহজ প্রসেসে করে ফেলি। যাই হোক, আমি ডিপ ফ্রিজে সবসময় ফ্রোজেন করে রাখি, যখন খাওয়ার সময় তখন আসলে মানে একটু আগে 5 মিনিট আগে আর কি নামিয়ে রাখি, তারপরে পুরোটা কাবাব ভেজে রাখি, ভেজে ফেলি। আর ফ্রিজের থেকে নামানোর সাথে সাথে না কখনো চুলাতে দিতে নেই, তাহলে হয় কি কাবাবটা অটোমেটিক্যালি পানি পানি হয়ে যাবে, তারপর টেস্ট থাকবে না, ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে খুব বেশি। তার জন্য একটু ফ্রিজ থেকে বের করে 5-6 মিনিট রেখে তারপরে তেলের মধ্যে দেওয়া ভালো, তাতে তেলটাও ছিটে যাবে না, কাবাবগুলো ভালো থাকবে, সুন্দর দেখা যাবে।
আর আজকের রেসিপিগুলো কেমন হলো অবশ্যই তোমরা জানিও। খুব যেহেতু সহজ প্রসেসে সহজ খাবার, আর খিচুড়ি রান্নাটা না আমরা মানে সবাই জানি, এটা হয়তো বলে দেওয়ার মতো কোনো কিছু না যে এভাবে করো ওইভাবে করো, এসব কিছু না। কারণ এগুলো আমাদের প্রত্যেক মানে বাঙালি মেয়েদের রক্তের সাথে মনে হয় যে মিশে আছে রান্নাগুলো। আর কোন রান্নায় কোন ফোড়ন লাগবে, কতটুকু কী করতে হবে, সবটাই আসলে আমরা মেয়েরা খুব ভালো করেই জানি। তো দেখতেই পাচ্ছ মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে। আর আমি এখন সবটাই তুলে নেব। চলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আজকের মতো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।